আরামবাগ আজ কাঁদছে। আজ আরামবাগ গৌরহাটি মোড়ে ইউকো ব্যাংকের সামনেই ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। মাত্র দু বছরের এক শিশু এই নিষ্ঠুর সমাজ ব্যবস্থার বলি হলো। চিকিৎসার জন্য খানাকুল থেকে স্কুটিতে চেপে আসছিল এক দম্পতি। সামনে সাইড দিতে গিয়ে আচমকায় লরির সঙ্গে সংঘর্ষ। ঘটনাস্থলেই ঝরে গেল নিষ্পাপ শিশুর প্রাণ। মায়ের অবস্থা আশঙ্কাজনক। তাকে স্থানীয়দের সহায়তায় সিভিক ভলেন্টিয়াররা তৎক্ষণাৎ ভর্তি করেন আরামবাগ মেডিকেল কলেজে। কে দায়ী? রাস্তার বেহাল দশা, ট্রাফিক নিয়ন্ত্রণের অভাব, নাকি আমাদের সামগ্রিক উদাসীনতা? ঘটনাস্থলে থাকা স্থানীয় দোকানদারদের কণ্ঠে শোক, ক্ষোভ, আতঙ্ক। শোকাহত আরামবাগ ডাউন এলাকার সভাপতি প্রদীপ সিংহ রায় জানালেন, এই খবর পেয়ে প্রশাসনের তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছে, গাড়িটিকে আটক করেছে, আমরাও পাশে আছি, চিকিৎসা চলছে। পরিবারের প্রতি সমবেদনা জানাই। এই ছোট্ট প্রাণটির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, প্রশাসনের নজর পড়ুক, বেলাগাম গতির উপর রাশ টানতে হবে, না হলে আরও মায়ের কোল খালি হবে। খবর আরামবাগের পক্ষ থেকে গাড়ি চালকদের প্রতি সবিনয় অনুরোধ, কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে না, এ কথা ঠিকই, কিন্তু আপনার আমার একটা ভুলের জন্য পরিবারের প্রদীপ নিভে যায়, এটা কি আমাদের কাম্য? আমরা যদি গাড়ি নিয়ন্ত্রণে চালাই হয়তো একটু দেরিতে পৌঁছবো লক্ষ্যস্থলে, কিন্তু আমার এই সচেতনতায় শুধু আমি নয়, আমার জন্য অন্য একজনের প্রাণ বাঁচবে, কমবে দুর্ঘটনা। আসুন ট্রাফিক নিয়ম মেনে চলি, গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার থেকে বিরত থাকি, দুই চাকা ও চার চাকার গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করি এবং গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখি। এক সুন্দর নাগরিক হয়ে সমাজের প্রতি দায়বদ্ধ হই।
একটু বলেন।
ঘটনাটা বলতে আমি তো দোকানে ছিলাম, আমরা এখানে যেমন দোকানে থাকি দোকানেই ছিলাম। হঠাৎ একটা চেঁচামেচি আওয়াজ শুনতে পেলাম। শোনার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যেয়ে যখন দেখি ইউকো ব্যাংকের সামনেতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে ইউকো ব্যাংকের সামনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাচ্চা গিয়ে আমরা ছুটে গিয়ে দেখি যে একটা বাচ্চা আর একটা মহিলা চুড়িদার পরা সে পড়েছিল। গিয়ে আমরা তো দেখতে পারিনি, মানে এমন পরিস্থিতি হয়েছিল, পড়ে আছে। আর বাচ্চাটা স্পটেই মনে হচ্ছে প্রবলেম হয়ে গেছে কিছু। বাচ্চাটা দিয়ে প্রচুর ব্লিডিং এবং মাথার প্রবলেম হয়ে গেছিলো, আর মাথা থেকে সব বেরিয়ে গেছিলো। আর যে ভদ্রমহিলাটা ছিল তার কোমরের কাছটায় প্রচণ্ড আঘাত দেখেছি এবং তাকে আমরা তুলে সঙ্গে সঙ্গে আমরা তুলে টোটোতে তুলে দিয়েছি, টোটোতে এবং বাচ্চার সমেত তুলে দিয়েছি এবং সিভিকের সিভিককে দিয়েই পাঠিয়ে দিয়েছিলাম হাসপাতালে। এই পর্যন্তই আমরা।
এ, ঘটনাস্থলে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ বলতে ওই সিভিকের লোক ছিল, সিভিকের যারা ওই ট্রাফিকের লোক তারা তারা ছিল, ট্রাফিকের যারা।
উম, দুর্ঘটনাটা কিসের সাথে কিসের হয়েছিল?
সেইটা আমরা ঠিক বলতে পারবো না, কারণ দুর্ঘটনাটা হয়ে যাওয়ার পর আমরা গিয়ে তুলেছি।
মানে ওনারা কি বা- স্কুটিতে ছিলেন?
যতটা সম্ভব পরে। স্কুটি বলতে মোটর সাইকেলে ছিলাম যতটা মনে হলো,
খানাকুলের বাসিন্দা?
সেটা যায় না, সেগুলো আমি সেগুলো বলতে পারবো না, কারণ হয়ে যাওয়ার পর আমরা গিয়ে আমরা খালি রিকভারি যাতে তুলে দিতে পারি, তাড়াতাড়ি হাসপাতালে যেতে পারি।
হ্যাঁ। ম- মায়ের অবস্থাটা কেমন ছিল?
মায়ের অবস্থা তখনও সে বেঁচে ছিল, তখনও সে আমরা যেটা দেখেছিলাম যখন গাড়িতে ছিল তখনও সে বেঁচে ছিল, আহ, সেটা সেটা জানি না।
হুম এই জায়গাটা কোথায়?
সেইটা বলতে পারবো না। এটা গৌরহাটি মোড়, আমাদের গৌরহাটি।
ইউকো ব্যাংকের সামনে।
হ্যাঁ, ঘটনাটা হয়েছে ইউকো ব্যাংকের সামনে।
আপনার নাম?
আমার নাম গোপাল।
আপনি এখানকার দোকানদার?
হ্যাঁ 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 আমরা এই নিবেদিত
ঘোষপুর মালঞ্চ বা ময়লার কাছাকাছি বাড়ি। ওনারা ডাক্তার দেখাতে আসছিল, স্বামী স্ত্রী আর বাচ্চা। তো গৌরহাটি মোড় পেরিয়ে ওই পাম্পের কাছাকাছি লরিতে একটা ধাক্কা মারে, বাচ্চাটা মাথায় ইনজোর হয়েছে, মারা গেছে। খুবই সিরিয়াস। ওনার মায়েরও আহত হয়েছে, চিকিৎসা চলছে, বাবারও আহত হয়েছে, চিকিৎসা চলছে। আমরা আছি, চেষ্টা করছি।
গাড়িটা
বাচ্চা আটক করা হয়েছে। প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, প্রশাসন সঙ্গে সঙ্গে তুলে এনেছে, প্রশাসনও দেখছে, সবাই আছি আমরা।
যিনি আহত হয়েছে তার নাম ঠিকানা কিছু জানতে পেরেছেন?
না, এখনো।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight.